বাদন, তোমার না, তোমার বয়স কত?
আমার বয়স হচ্ছে পঁচিশ।
তুমি এই যে ডাইন হাঁটুতে হাঁটুতে লিগামেন্টে আঘাত পাইছিলা, তাই না?
হ্যাঁ স্যার।
কিভাবে আঘাত পাইছিলা এটা?
ফুটবল খেলতে গিয়ে পাটা ঘুরে গিয়েছে।
ফুটবল খেলতে গিয়ে তোমার এই পা ঘুরে গেছিল।
হ্যাঁ।
তারপরে তুমি যখন খেলতে গিয়ে আঘাত পাইছিলা, ওই দিন কি খেলাটা শেষ করতে পারছিলা?
না, যখন পাটা ঘুরে গিয়েছিল ওই অবস্থায় একজন মানে একজনের সাহায্য নিয়ে মাঠ থেকে পরিত্যাগ করছিলাম।
মা সাহায্য নিয়ে, তাই দুইটা হিস্ট্রি কিন্তু আমরা পজিটিভ পাইছিলাম। এরপরে তুমি কি চিকিৎসা নিছিলা?
একজন অর্থোপেডিক ডাক্তারকে দেখাইছিলাম, উনি হ্যাঁ প্লাস্টার দিয়েছিল, আবার একটা এই যে ইয়া হ্যাঁ ব্রেস, হ্যাঁ ওটা ব্যবহার করতে বলছিল, আর
প্লাস্টার দিছিল, ওই ব্রেস দিয়ে ওটা নিয়ে
না, ফেসটা স্বাভাবিকভাবে দিয়ে আসো।
হুম
আর হচ্ছে ব্যায়াম চালিয়ে যেতে বলছিল, এটাই।
ব্যায়াম চালায় যেতে বলছিল।
হুম।
তোমাকে কোনো ধারণা দিছিল যে তোমার লিগামেন্ট ইনজুরি হইতে পারে এরকম?
না, এরকম কোনো ধারণা।
তারপরে তুমি কি অসুবিধা হওয়ার কারণে এমআরআই করলা?
এবারে করলাম পাটা মানে সিঁড়িতে ওঠানামা করতে পারতাম না, পাটা আবার ঘুরা যাইতো, ঘুরে যাইতো, আবার পায়ে কোনো ধীরে ধীরে পায়ের মাসেলটা একদিন লক্ষ্য করলাম যে হ্যাঁ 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 জি না
ঘুরে যাইতো আর তুমি কনফিডেন্ট পাইতা না, এই এই হাঁটুর উপর যখন ভরসা পাইতা এটার উপর পাইতা না।
না
এরপরে আমরা এমআরআই করে দেখলাম তোমার ACL ইনজুরি। তো আমরা তোমার ACL লিগামেন্ট রিকনস্ট্রাকশন করে দিছি না?
হুম জি স্যার, জি স্যার,
এই যে কি রগ নিছি বুঝছো, এটা তোমার বলছি না, হ্যামস্ট্রিং, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ
এখানে তিনটা রগ থাকে, দুইটা নিয়ে আমরা করে দিছি, তাই না?
জি স্যার,
এখন তুমি এই যে বিরাশিতম দিন, তুমি কি এখন হাঁটো? এখন হাঁটতে গেলে কি তোমার আর পাটা ঘুরে?
হ্যাঁ হাঁটতে জি স্যার না, আগে যেরকম ভালো থাকায় যেরকম স্বাভাবিকভাবে চলাচল করতাম এখন সেরকম।
আগে স্বাভাবিক অবস্থায় যেরকম ছিল ওইরকম, তুমি কোনো ব্যথা পাও না, একদম ফ্রিলি কনফিডেন্টলি হাঁটতে পারো, তাই তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ জি স্যার, হ্যাঁ স্যার,
আচ্ছা, এখন তোমাকে একটু দেখি, শুয়ে পড়ো দেখি আমরা ভাঁজ হয় কদ্দূর। তাহলে ভাঁজ হয় কদ্দূর এটা দেখি। ওকে, ফ্যান্টাস্টিক, ফুল ভাঁজ করে ফেলাইছো তুমি, ঠিক আছে? তুমি একটু চাপ দাও হাঁটু দিয়ে, মাশাআল্লাহ, তোমার এই মাংস অনেকটা শক্ত হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
উঠো দেখি। তোমার তাহলে আমাদের যে দুইটা উদ্দেশ্য ACL এর পরে, হাঁটুটা ভাঁজ করা ফুল, এটা হয়ে গেছে তোমার। অপারেশনের পরে দুই এক দেড় মাস দুই মাস পরে কনফিডেন্টলি হাঁটা, সেটা তুমি পারো, ঠিক আছে? তাহলে তুমি এখন এই যে ওজন কয় কেজি নাও এখানে?
আপাতত পাঁচ কেজি করে নিচ্ছি।
পাঁচ কেজি, তাহলে এটা বাড়াবা, উঠাও উঠাও, এই যে উঠায় শক্ত করো, তাই না?
হ্যাঁ স্যার,
আর হ্যামস্ট্রিং এক্সারসাইজ করবা কেমনে? এই যে যেটা আজকে দেখাইলাম, এই পা দিয়ে নিচের দিকে চাপ দাও, নিচে নিচে, হ্যাঁ, এটা দিয়ে সামনে, এটা দিকে, এই যে এই মাংসটা এটাও শক্ত করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার,
এটা করতে করতে তোমার এক সময় যদি এগুলো মাংস শক্ত হয় আমরা ইয়া দিব। তুমি একটু হাঁটো তো দেখি, হাঁটার ভিডিওটা দেখো, কনফিডেন্টলি সে হাঁটে, মাশাআল্লাহ জোরে হাঁটতেছে সে, ঠিক আছে? এখানে বসো। আচ্ছা, তুমি কি নিচে বসছো? আমরা যে পায়খানা করার মতো নিচে বসি, ওটা কি বসছো?
না এখনো বসি নাই, কমর ব্যবহার করতেছি।
ওইটা বসো নাই।
না
তাহলে তুমি তিন মাস পরে, আগামী সামনে রমজান আসতেছে, নামাজ কালাম পড়ার জন্য তিন মাস পরে তুমি নিচে বসতে পারবে, তবে আস্তে বসবা। অনেকে একদম খুব দ্রুত বসে, ওইটা না, তুমি আস্তে আস্তে বসবা।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে যে আমরা কখন হাঁটবো, তো তুমি তো দুই সপ্তাহ পর থেকে হাঁটো, এখন তুমি দিনে এক ঘন্টা হাঁটবা, আধা ঘন্টা করে কেটস করে হাঁটবা, আর ব্যায়াম যেটা ওজন নিয়ে এটা চালায় যাবা, এই দুইটা তোমার মেইন কাজ, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আর তিন মাস হয়ে গিয়ে পার হয়ে গেলে নিচে বসবা, নিচে বসে নামাজ পড়বা। আমরা ছয় মাস পরে তোমাকে সাইক্লিং, সুইমিং এগুলো করতে দিব। হ্যাঁ, আট থেকে নয় মাস পর তোমার মাছ মাংসের অবস্থা দেখে, শক্তিশালী দিকে তুমি যদি খেলাধুলা করতে চাও সেটা আমরা করতে দিব, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
এখন তুমি আলহামদুলিল্লাহ ভালো আছো। রংপুর কোথায় বাড়ি?
রংপুর হচ্ছে পীরগঞ্জ।
পীরগঞ্জ। ও আচ্ছা, তো এখন তুমি এই আমাদের জন্য কিছু বলো রুগীদের, যে তুমি কি কিছু বলতে, কোনো অসুবিধা বা কি তোমার অভিজ্ঞতা বলো।
হ্যাঁ, আমি রোগীদের এইটাই এটাই বলতে চাই যে আমাদের অধ্যাপক গোলাম মাহমুদ সুহাস স্যার অত্যন্ত অনেক ভালো মানুষ এবং অনেক দক্ষ। আমি যারা এসিএল রোগী অপারেশন করবেন, এসিএল অপারেশন করবেন, তারা আমাদের এই স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং
এবং তোমার হচ্ছে পঙ্গুতে যে চিকিৎসা করছো তুমি, তুমি স্যাটিসফাই কিনা আমাদের সার্ভিসে?
হ্যাঁ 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 স্যার, খুবই স্যাটিসফাইড। এখানে যারা ডাক্তারগণরা সবাই সবাই দক্ষ এবং এদের আচার ব্যবহার অনেক ভালো।
আচ্ছা, তুমি ফলো আপে রেগুলার আসছো, এই যে তেরো দূর দূরে, এত দূর রংপুর থেকে, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমাদের এক্সপিরিয়েন্স হলো তুমি খুব ভালো পেশেন্ট, তুমি বাড়ি দূরে হইলেও রেগুলার আমাদের এখানে আসছো, ফলো আপ করছো, এই জন্যই তোমার কোনো ইনফেকশন কিছু হয় নাই, তোমার হাঁটুটা সময় মতো ভাঁজ হয়েছে, তুমি সময় মতো হাঁটতে পারছো, ঠিক আছে? তাহলে রুগীদের জন্য একটা বড় পরামর্শ হলো যে অপারেশন পরবর্তী ফলো আপ টাইমলি আসতে হবে এবং ব্যায়ামগুলি এটা কি করতে হবে
এগুলো স্যার যেগুলো বলে সেগুলো অনুসরণ করতে হবে,
রেগুলারলি এবং সময় মতো মেনে চলতে হবে, তাই না?
অনুসরণ করতে হবে।
ঠিক আছে তো? তাহলে তুমি ভালো আছো আলহামদুলিল্লাহ, তুমি তোমার বাকি জীবন সুন্দর থাকো, ভালো থাকো, আমাদের এই শুভকামনা রইল। তুমি এই তিন মাস হয়ে গেছে না প্রায় কাছাকাছি, তুমি ঠিক দুই মাস পরে আমাদের আবার একটু দেখাই যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এর মধ্যে মাঝখানে অসুবিধা হলে আমাদের বিভিন্ন ইয়ে আছে, নাম্বার আছে, ওগুলো ফোন করে জানাবো, ওকে?
আচ্ছা।